রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক কবরে অক্ষত অবস্থায় রয়েছে, এ আকীদা বিশ্বাস করা কি ঠিক কিনা?
জি, এটি হচ্ছে আমাদের আকীদা, এটি হচ্ছে ঈমান বিল গায়বের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক বলেছেন মুমিন কারা, কোরআন কাদেরকে হেদায়েত করবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হেদায়েত করবে আল্লাহ ভীরুদেরকে, সংযতদেরকে। মুত্তাকিন কারা? প্রথম গুণ হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে বিশ্বাস করে। না দেখে কি বিশ্বাস করে? যে কোনো কথা না দেখে ওই সব কথা বিশ্বাস করে যে আল্লাহ এবং তার রাসূল বিশ্বাস করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আবু দাউদের হাদিস, হাদিস সহিহ। নিশ্চয় আল্লাহ পাক হারাম করেছেন জমিনের ওপর, মাটির ওপর যে কোন নবীর হ্যাঁ দেহ খেতে পারবে, এই কথা হারাম করেছেন। কোন নবীর দেহ খেতে পারবে না এই জমিনে, মাটিতে সরাতে পারবে না, পচাতে পারবে না, খেতে পারবে না। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এটি হচ্ছে আমাদের আকীদার বিষয়, ঈমানের বিষয়। এই ঈমান থাকা আমাদের ফরজ। জি, কিন্তু দেহ অক্ষত থাকা তার মানে এই নয় যে তিনি সব কথাই শুনছেন, তিনি চোখ খুলে আছেন, আর কেউ গিয়ে দুরূদ শরীফ পড়লো, তারপরে একটু কবিতা টবিতা পড়লো, আমাদের ফাই বিদাতি মিশরি মিশরের পীরের মতো অথবা আর কারো মতো, জামির মতো, আর হাত বেরিয়ে চলে আসলো সালাম করার জন্য, বাবা আলাইকা সালাম ইয়া বুনাইয়া, হে বৎস তোমার উপর সালাম হোক। এসব কথা ফাজাইল আমল কিতাবে ভর্তি হয়ে আছে, শোনাবো ইনশাআল্লাহ সময় সাপেক্ষে পড়ে। এগুলি হচ্ছে ভ্রান্ত কথা, গুমরাহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কোনোদিন মা আয়েশার জন্য বেরিয়ে আসেনি, আবু বকর সিদ্দিক এক নম্বরের মুমিন এই উম্মতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার জন্য কোনোদিন বেরিয়ে আসেনি, দ্বিতীয় খলিফা ওমর ফারুক দুই নম্বরের মুমিন এই উম্মতের তার জন্য বেরিয়ে আসেনি, তৃতীয় নম্বরের এই উম্মতের মুমিন ওসমান যাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, যাকে দুই দুই মেয়ে দিয়েছেন। দুই মেয়ে সাধারণত অত সহজে মানুষ দেয় না, জামাইয়ের সামান্য কিছু ত্রুটি থাকলে দ্বিতীয় মেয়ে যা একটা মেয়ে দিয়ে ভুল করেছে করেছে আর দেবো না, আর ভালো খোঁজো, করে না? দুই মেয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য কোনোদিন হাত বেরিয়ে আসেনি ওয়ালাইকুম সালাম ইয়া বুনাইয়া, হে প্রিয় জামাই তোমার ওয়ালাইকুম সালাম, এরকম জবাব কোনোদিন আসেনি। আর এই বিদাতি কিতাবে ভর্তি হয়েছে সব কথাবার্তা, এগুলি গায়েব হচ্ছে ভ্রান্ত গায়েব, এগুলি হয়নি কোনোদিন, আর হতেও পারে না এসব কথাবার্তা। জি, এগুলি শয়তানি, তাদের ভ্রম। তারপরে আল্লাহ পাক কোন শহীদের যদি দেহ অক্ষত রাখেন, তার কোন সার্টিফিকেট দেন, নিশ্চয়তা দেন, হতে পারে, কারণ আল্লাহ রাস্তায় কেউ শাহাদাত বরণ করেছে আর দীর্ঘদিন পরে পাওয়া গেছে, যদি কেউ বাস্তবে পায় তো হতে পারে, আল্লাহ পাকের কুদরতিটি আছে, কিন্তু এরকম কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি যে তাদের দেহ অক্ষত থাকবে। আল্লাহ পাক কাফেরের দেহ অক্ষত রেখেছেন, একজন কাফেরকে ফেরাউন, কিন্তু সেটা সম্মানের জন্য না।
যাতে করে মানুষ শিক্ষা নিতে পারে, যাতে করে মানুষ শিক্ষা নিতে পারে যে আল্লাহ এই দেহটিকে ডুবিয়ে ধ্বংস করেছে, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জালেম ছিল। মুসা আলাইহিস সালামের যুগের বড় ফেরাউন এবং মানব জাতির বড় ফেরাউন ওই মিশরের ফেরাউন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের ফেরাউন হচ্ছে আবু জাহাল, ফেরাউন হাযিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন আবু জাহাল। আল্লাহ পাক শিক্ষার জন্য রেখেছেন। ওই রকমই যেমন আল্লাহ পাক শুকরের গোশত হারাম করেছেন, আর আল্লাহ পাক মানুষের গোশত হারাম করেছেন, কিন্তু দুটো কি একই রকম? শুকরের গোশত হারাম করেছেন কি জন্য? নোংরা, ঘৃণিত, হ্যাঁ, ক্ষতিকর। আর মানুষের গোশত হারাম করেছেন সম্মানের জন্য, তার শ্রেষ্ঠত্বের জন্য। তো আল্লাহ পাক আম্বিয়া কেরামের দেহকে হেফাজতে রাখবেন, হ্যাঁ, রেখেছেন সম্মানের জন্য। আর এই জালেম ফেরাউনের দেহকে রেখেছেন সুরক্ষিত আল্লাহ পাক নিকৃষ্টকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য উপদেশ স্বরূপ, যে মানুষ শিখুক দেখি।
ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়াজাল হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপর হারাম করেছেন নবীগণের দেহ, শুধু আমার নয়, সমস্ত নবীদের দেহ, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলগণের দেহ যেখানেই দাফন হয়েছে সেখানে সুরক্ষিত আছে, নিশ্চিত। জি, আল্লাহ হারাম করেছে জমির উপর খেতে পারবে না। এই হাদিসের মানে কি যে নবী রসুল ছাড়া আর কারো দেহ সুরক্ষিত থাকতে পারে না, এটা কি বলা হয়েছে? না, এটা বলা হয়নি। কেন এই কথাটি বলছি? যদি কথা বলা হতো শুধুমাত্র নবীদের দেহ সুরক্ষিত থাকে আর কারো থাকে না, তাহলে কথা বলা যেত। আম্বিয়াদের ক্ষেত্রে নিশ্চিত, আম্বিয়া রসুলগণের সকলের দেহ সুরক্ষিত থাকবে এটা নিশ্চিত। কিন্তু আম্বিয়া ছাড়া কোনো বিশেষ শহীদের অথবা কোনো বিশেষ আলেমে দ্বীনের, আল্লাহর নেক বান্দার, হ্যাঁ, কোন সাহাবীর দেহ সুরক্ষিত থাকবে না, এরকম কথা কোনো প্রমাণ নেই, থাকতে পারে। এই জন্য অনেক সময় দেখা গেছে সাহাবায়ে কেরামদের কারো কারো অনেক বছর হয়ে গেছে শহীদ হয়েছেন তিনি কোন জিহাদে, তারপর দেখা গেছে যে এখনো তাজা রক্ত প্রবাহিত হচ্ছে এবং দেহ সুরক্ষিত আছে। যদি সাহাবী এটা বর্ণনা করেন অথবা কোনো তাবেই বর্ণনা করেন, তাহলে এগুলি কোনো গাঁজাখড়ি কিচ্ছা না হইতে পারে। কিন্তু আবার প্রত্যেকের হবে এটাও জরুরি নয়। হ্যাঁ, নবীর নবীদের প্রত্যেকের হবে, প্রত্যেক নবীর দেহকে আল্লাহ হেফাজতে রেখেছেন, কিন্তু প্রত্যেক শহীদের অথবা প্রত্যেক সাহাবীর, প্রত্যেক তাবেঈর, প্রত্যেক আল্লাহর নেক বান্দার না, জরুরি নয়, কারো হইতে পারে, আল্লাহ ভালো জানে। এবং কি না, তারপর আরেকটি কথা মনে রাখবেন, কারো দেহ যদি সুরক্ষিত থাকে অন্য কারো আম্বিয়া রসুলগণ ছাড়া, সেটা তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট না, নাকি সার্টিফিকেট? তাহলে ফেরাউন বলেন? হ্যাঁ, একজন মুমিন নেক আমলকারী যদি হয় তাহলে তার জন্য সম্মান, সেটা তার জন্য সেটা সম্মান। কিন্তু দেখা যায় একজন জাদুকর, একজন মুশরিক কবর মাজার পূজারী, একজন বিদাতপন্থী, একজন ভণ্ড, আর হতে পারে যে আল্লাহ ওইখানকার এলাকার লোককে গোমরা করবেন, বিভ্রান্ত হবে তারা, এদিকে ইউদিল্লু বিহি কাসীরা, আল্লাহ গোমরা করবেন, যার ফলে তাদের সামনে এরকম থেকে গেছে, হতে পারে। সুতরাং কখনো ভাববেন না যে কারো আমল উল্টো, আকীদা আমল হচ্ছে ভ্রান্ত, আর তারপরে দেহ শুধু সুরক্ষিত আছে বলে আল্লাহর ওলি বানিয়ে দেবেন, এটা জরুরি নয়। আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান তাকওয়া থাকলেই চলবে, দেহ সরুক আর পচুক আর সুরক্ষিত থাক, তাতে যায় আসে না। আসল হচ্ছে ঈমান। এবং আবু দাউদের হাদিস, মুসনাদ আহমদেও রয়েছে হাদিস, হাদিসটি হচ্ছে সহিহ।